আমি আল্লাহকে ভালোবাসি এটা শুধু মুখেই বললে হবে না, আল্লাহ তাআলার যা যা আছে সবকিছুকে আমার ভালোবাসতে হবে। তো আল্লাহর বান্দা এরকম অপমানিত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় মদ খায়া না হয় একটা গুনাই করেছে, এভাবে অপদস্থ হইয়া লাঞ্ছিত হইয়া শুয়ে থাক শুয়ে রয়েছে, আমি এটা কিভাবে সহ্য করি? হযরত ইব্রাহিম ইবনে আদহাম কিছু পানি সংগ্রহ করলেন, মাথার থেকে রুমালটা নিয়া এই লোকের মুখের থেকে ময়লা আবর্জনাগুলা সরাইলেন, মুছে দিলেন। মুছে দিয়া যখন ঠান্ডা ভাব পাইছে, এই লোকের হুঁশ চলে আসছে। তাকায় দেখে যে উনি ইব্রাহিম ইবনে আদহাম, জমানার বাদশা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম সাথে সাথে কাশফ করলেন, ইলহাম করলেন, মনের মধ্যে একটা সংবাদ পাঠাইলেন যে ইব্রাহিম, আমি কিন্তু তাকে আমার ওলি বানায় দিলাম। সুবহানাল্লাহ। ছাদের উপরে কি গিয়ে দেখে যে কিছু লোক হাঁটাহাঁটি করে। লোকেরা জিজ্ঞেস করছে, ভাই কি হয়েছে আপনাদের, কি এখানে কি? তখন ওই লোকেরা বলতেছে, আমরা আমাদের হারিয়ে যাওয়া উট খুঁজতে আসছি। সুবহানাল্লাহ, আমরা আমাদের হারিয়ে যাওয়া উট এখানে খুঁজতে আসছি। হযরত ইব্রাহিম ইবনে আদহাম সংবাদ পায় বলতেছে, আরে এরা কি পাগল নাকি? উট হারায় গেছে খুঁজবে মাঠে ময়দানে, উট হারায় গেছে খুঁজবে বনে জঙ্গলে, উট হারায় গেছে এটা বাদশার রাজার বিল্ডিং এর ছাদের উপর আসবে নাকি? এখানে কি উট পাওয়া যাবে নাকি? ওই লোকেরা তারা বলল, বাদশা আপনাকে তো মহাজ্ঞানী মনে করেছিলাম, আপনি দেখি সবচেয়ে বড় নির্বোধ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কারো যদি হেদায়েতের ফয়সালা হয়ে যায়, কিভাবে কিভাবে দেখবেন হেদায়েতের চাদর তার, হেদায়েতের মালা তার গলায় উঠেই গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি, ওনার নাম আমরা অনেকেই শুনছি। হযরত ইব্রাহিম ইবনে আদহাম উনি বলখ রাজ্যের বাদশা ছিলেন, শাসক ছিলেন। একজন শাসকের কি না থাকে বলেন? একজন রাজা বাদশার কোনো কিছুর অভাব থাকে? কোনো কিছুর অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে ফয়সালা করলেন, তাকে দুনিয়ার রাজত্ব থেকে ফিরায় এনে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি নিয়ামতের রাজত্ব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার পরে কিভাবে কিভাবে দুনিয়ার বাদশাহীকে সব ফেলে দিয়ে এই লোক জঙ্গলে গিয়ে নির্জন স্থানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত গুজারিতে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মনোনিবেশ করে এই দুনিয়ার রাজা বাদশাহীকে সব কিছুকে ভুলে গিয়েছে।
কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাজ সিংহাসনে ঘুমায় রয়েছে। হঠাৎ করে দেখে ছাদের উপরে কারা জানি পায়চারি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম লোক পাঠাইছে যে কারা ওইখানে দেখো ছাদের উপরে কি। গিয়ে দেখে যে কিছু লোক হাঁটাহাঁটি করে। লোকেরা জিজ্ঞেস করছে, ভাই কি হয়েছে আপনাদের, কি এখানে কি? তখন ওই লোকেরা বলতেছে, আমরা আমাদের হারিয়ে যাওয়া উট খুঁজতে আসছি। সুবহানাল্লাহ, আমরা আমাদের হারিয়ে যাওয়া উট এখানে খুঁজতে আসছি। হযরত ইব্রাহিম ইবনে আদহাম সংবাদ পায় বলতেছে, আরে এরা কি পাগল নাকি? উট হারায় গেছে খুঁজবে মাঠে ময়দানে, উট হারায় গেছে খুঁজবে বনে জঙ্গলে, উট হারায় গেছে এটা বাদশার রাজার বিল্ডিং এর ছাদের উপর আসবে নাকি? এখানে কি উট পাওয়া যাবে নাকি? ওই লোকেরা তারা বলল, বাদশা আপনাকে তো মহাজ্ঞানী মনে করেছিলাম, আপনি দেখি সবচেয়ে বড় নির্বোধ মানুষ, আপনার তো কোনো বোধ নাই, বুদ্ধি নাই, বিবেক নাই। আপনি বললেন এই ছাদের উপরে আমাদের হারিয়ে যাওয়া উট পাওয়া যাবে না, তাহলে আপনি বলেন দেখি এই নরম তুলতুলে বিছানায় শুয়ে থেকে রব্বুল আলামিনকে কিভাবে পাওয়া যাবে? সুবহানাল্লাহ। এক কথায় হযরত ইব্রাহিম ইবনে আদহামের চোখ খুলে গেছে, হৃদয় খুলে গেছে, হেদায়েত একসাথে এসে পড়েছে। সাথে সাথে মুহূর্তের মধ্যে বাপ দাদা চোদ্দ পুরুষের রাজত্বকে লাথি লাথি মেরে মুহূর্তের মধ্যে নির্জন স্থানে চলে গেছে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি একদিন রাস্তা দিয়ে হাঁটে যেতেছেন। উনি হাঁটে যাওয়ার পথে হঠাৎ দেখেন যে এক লোক মদ খায়া মদ পান করে বেহুশ হয়ে রয়েছে রাস্তার মধ্যে। মদ খায়া একেবারে বেহুশ হয়ে রয়েছে, মুখের মধ্যে ফেনা চলে আসছে, মাছি বিভিন্ন পোকামাকড় এখানে এসে ভিড় করছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম ওনার মনের মধ্যে দয়া লাগলো যে আমি যাকে ভালোবাসি আমার আল্লাহ, আমার আল্লাহর বান্দা এটা। সুবহানাল্লাহ, আমি আমার আল্লাহকে ভালোবাসি, তো আমার আল্লাহর যে বান্দা তাকেও তো আমার ভালোবাসতে হবে। আমি আল্লাহকে ভালোবাসি এটা শুধু মুখেই বললে হবে না, আল্লাহ তাআলার যা যা আছে সবকিছুকে আমার ভালোবাসতে হবে। তো আল্লাহর বান্দা এরকম অপমানিত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় মদ খায়া না হয় একটা গুনাই করেছে, এভাবে অপদস্থ হইয়া লাঞ্ছিত হইয়া শুয়ে থাক শুয়ে রয়েছে, আমি এটা কিভাবে সহ্য করি? হযরত ইব্রাহিম ইবনে আদহাম কিছু পানি সংগ্রহ করলেন, মাথার থেকে রুমালটা নিয়া এই লোকের মুখের থেকে ময়লা আবর্জনাগুলা সরাইলেন, মুছে দিলেন। মুছে দিয়া যখন ঠান্ডা ভাব পাইছে, এই লোকের হুঁশ চলে আসছে। তাকায় দেখে যে উনি ইব্রাহিম ইবনে আদহাম, জমানার বাদশা।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম সাথে সাথে কাশফ করলেন, ইলহাম করলেন, মনের মধ্যে একটা সংবাদ পাঠাইলেন যে ইব্রাহিম, আমি কিন্তু তাকে আমার ওলি বানায় দিলাম। সুবহানাল্লাহ। রাতের বেলা যখন ঘুমাইছে, সারাদিন হযরত ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম আদহামের মনের মধ্যে এক প্রশ্ন, মদ খায়া শুয়ে রইছে, আমি শুধু মুখ পরিষ্কার করে দিলাম, এই লোক কি এমন কাজ করলো যে আল্লাহ তাআলা তাকে ওলি বানায় দিল। ইলহাম হইল আমার মনের মধ্যে। সারাদিন এই চিন্তা করে যখন রাতের বেলা ঘুমাইছে, রব্বুল আলামিনের রব্বুল আলামিনকে স্বপ্নে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, ইব্রাহিম, তুমি আমার বান্দার প্রতি দয়া পরশ হয়ে, তুমি আমার বান্দার প্রতি রহম দিল হয়ে, মন নরম হয়ে দয়া করে তুমি আমার বান্দার মুখটা যদি পরিষ্কার করে দিতে পারো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ কি পারি না তোমার জন্য তার অন্তরটা পরিষ্কার করে তাকে আমি আমার ওলি বানাই দিতে? সুবহানাল্লাহ। তুমি তার মুখ পরিষ্কার করছো আমি আল্লাহর জন্য, আমি তার কলব পরিষ্কার করছি তোমার জন্য। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় জজব। আল্লাহ তাআলা কারো ব্যাপারে ইচ্ছা করলেই, কারো ব্যাপারে কল্যাণের ফয়সালা করলেই অতি দ্রুত তাকে আল্লাহর বেলায়েত দান করেন, অতি দ্রুত আল্লাহ তাআলার ওলি বানায় এই পৃথিবীকে তার জন্য সুন্দর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মহা দামি নেয়ামত আমাদেরকেও দান করেন।